জামা কাপড় পরা লোকজনের সাথে আড্ডা দিচ্ছে আমার হাজবেন্ড এমন করে সহ্য করবো শান্ত তোমার সাথে একটু কথা আছে দিকে আসবে তুমি কি আজকাল ফুটপাথের মতো নোংরা জায়গাতে বসে আড্ডা দেওয়া শুরু করেছো আজকাল না তো বহু আগে থেকেই বুঝাবার পর থেকেই একটা কাজ করবো আজকে আমাদের বেডরুমে যাওয়ার আগে বাইরের ওই পারশরুমটাতে গিয়েই কাপড় চোপড়গুলো ছাড়বে ভালো করে একটা সোয়ার নেবে তারপরে এসো সত্যি কথা বলতে তোমার এইসব জিনিস না আমার সহ্য হচ্ছে না আমি বেটার ওই পাশের বেডরুমে ঘুমাবো আজকে থেকে আমি একটা পার্টিতে যাচ্ছি ফিরতে দেরি হবে

এখানে কি করছো কোন এটা আমার পার্টি এখানে প্লিজ আমাকে ফুটো করো না এদের মাঝখানে কি পরে এসেছে মানে এই অবস্থায় এই ধরনের পার্টি এটা দেখো আমার বিজনেস এর চাইসো প্লিজ তুমি এখন চলে যাও তুমি আমাকে এদের সামনে ইনসাল্ট করো না এক্ষুনি এখান থেকে যাও প্লিজ আর কি শুভগ্গো আন্দ্র সাহেবজ প্লিজ আসুন উনি আসছিলেন আমি সিরিয়াসলি বিশ্বাস করতে পারছি না শান্ত একজন বিখ্যাত চিত্রশিল্পী আমি প্যারিসে একজন বিখ্যাত চিত্রশিল্পীর কাছে ওনার নাম শুনেছি ওনার কাছে অনেকগুলো আঁকা ছবি আছে হান্দু সাহেব কিন্তু একজন ভালো মানে ইন্টিরিয়র ডিজাইনার এবং একজন খুব ভালো মানুষ তিনি অনেক বড়ো বড়ো প্রতিষ্ঠানের কাজ ছেড়ে দিয়েছে আর যে জায়গায় দেখা যাচ্ছে অন্য অন্য কোম্পানিগুলো হাতরে তাকিয়ে থাকে ওই সমস্ত কোম্পানির কাজগুলি করার জন্য আর উনি কিন্তু সব পার্টিতে জানলা আজকে গোলাকিয়ে আমি ভীষণ খুশি অতিকা ধন্যবাদ দাদা আপনি কষ্ট করে আমার পার্টিতে আসছেন ইন্টারিয়ার ডিজাইনারের সাথে যোগাযোগ করেছেন হ্যাঁ ম্যাডাম করেছিলাম কিন্তু ওনাদের ম্যানেজার বললেন এখন ওনারা কাজটা করতে পারবেন আপনি একটা কাজ করবেন আপনি আম্পানির ওনারের সাথে

আমরা জন্য কি করতে পারি আমরা চাইছি আমাদের অফিসের ইন্টেরিয়র ডিজাইনটা আপনাদের কোম্পানি করুক एक्चुअली কয়েক মাস ধরে আমি তো কাজ করেছি যে কয়েক আমি আসলে একটু রিল্যাক্স থাকতে চেয়েছিলাম সেই জন্য আমি আসলে না করেছিলাম বেসিক্যালি অফিস পর্যন্ত যেহেতু চলে এসেছেন আমি খুশি আপনাদের কাজটা করব থ্যাংক ইউ কি এখানে দেখলাম দা হবে একটু আড্ডা দিয়ে যাই